আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। তো আপনারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছু জানার চেষ্টা করতেছেন কমেন্টে, অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্টে লিখেছেন যে ভাইয়া কাতারে আসতে সর্বমোট কত টাকা খরচ হয়, আর মেডিকেল করতে কত টাকা খরচ হয়, বা ভিসা অনলাইন হইতে কত টাকা খরচ হয়, এই সমস্ত কিছু। তো দেখেন, আমি আপনাদেরকে বলতে চাই যে ফার্স্ট জেড আপনি সব এ টু জেড সব কিছু আপনাদেরকে বলবো, এ টু জেড যা আছে। তবে ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে জানানোর জন্য শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কি লাইক এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। তো যে কথা বলতে চাচ্ছিলাম, তো কথা হচ্ছে দেখেন, আপনি যখন পাসপোর্টটা দেন, পাসপোর্ট তো লাগে না, জাস্ট পাসপোর্টের কপি হলে চলে। পাসপোর্টের নাম্বারটা আর হচ্ছে আপনার নামের উপরে বিষয়টা হয়, এবং কি বাপের নামে এগুলি সব দিতে হয়। তো জাস্ট পাসপোর্টের কপিটা, এটা হচ্ছে প্রথম ধাপ। তো এটা দিলে জমা করলে কত দিনে ভিসা হবে? কাতারে কাজের অবস্থা এখন তো বর্তমানে অনেক খারাপ, তারপরে বলি, আপনারা যখন জানতে চাচ্ছেন আর কি, আপনি যখন পাসপোর্টের কপিটা দিবেন, তারপরে জাস্ট একদিনও সময় লাগে না। ধরেন আপনি বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপে একজনকে দিলেন, আর সে তার যদি নিজেরই কোম্পানি হয়ে থাকে, আসলে বর্তমানে যে কোম্পানিতে আপনারা আসতেছেন, একটা মজার বিষয় হচ্ছে আপনারা অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই এই এই কোম্পানির নামটা কি, বা এই কোম্পানিটা কীরকম, বা এই কোম্পানি কোথায়। আসলে দেখেন, আমি নিজে অনেক কোম্পানি সার্চ করছি, গুগলে আসে না। আর এই সমস্ত কোম্পানি বর্তমানে যারা বাংলাদেশ থেকে কাতারে নিয়ে আসতেছে, সবই হচ্ছে বাংলাদেশি কোম্পানি ম্যাক্সিমাম, মানে এইট্টি পার্সেন্ট বললেই চলে যে বাংলাদেশি কোম্পানির মালিক। তো তারাই মনে করেন যে ভিসা বিজনেস করে থাকে। তো তারা আসলে অনেক টাকা নেয়, আমি যেটা শুনতে পারছি আর কি আপনাদের মাধ্যমে, এক একজন বিভিন্ন জন বিভিন্ন টাকা খরচ করে আপনারা আসতেছেন, এবং কি কাজের নিশ্চয়তা নাই। আবার দেখেন, এখানে আবার কাজের আসতেছে ভালো কথা, কাজের যদি একটা নিশ্চয়তা থাকে তাহলে কিন্তু একটা বিষয় ছিল। তো প্রথম যেটা আপনাকে যেটা বলতে চাই, আপনার একদিনও লাগে না, জাস্ট এক ঘন্টার ব্যাপার। মানে নিজের মোবাইল থেকেই সেই নামটা ওখানে বসা দিয়ে, পাসপোর্টের যে নামটা আছে সেখানে বসা দিয়ে ফর্মগুলি ফিল আপ করা হয়ে জাস্ট ডান করে দিলে তাদের ওই দশ মিনিটের মতো প্রয়োজন হয়, ঠিক আছে। এটা হচ্ছে রাজু যারা না জানে মোবাইল থেকে, মোবাইল সার্ভিস থেকে যারা মনে করেন যে বিষয় প্রিন্ট অনলাইন করতে না জানে, তারা হয়তোবা আপনার টাইপিংয়ের দোকানে যায়, কিছু টাকা দিলে তারাই মনে করেন খরচের টাকা দিলে তো তারা এটা অনলাইন করে দেয়। হ্যাঁ, সেখানে দেখা যায় আপনি এই কোম্পানি যদি লেট করে একদিন দুই দিন, তো এটা আমরা জানা নাই কেন লেট করে বা পাঁচ দিন ছয় দিন, কিন্তু একদিনের সর্বোচ্চ সময় একদিনের ভিতরে করতে পারে। যদি আপনার সাথে তার যদি কোনো লেনদেনে কোনো সমস্যা বা ডিল হয়ে থাকে। তবে একটা বিষয় কি, আপনারা অনেকে করেন কি জানেন, যে এই পাসপোর্টের সাথে করেন কি টাকা দিয়ে দেন, যে পাসপোর্টের কপি তার সাথে কিছু টাকা দিতে হবে, এই তখনই কিন্তু আপনারা একটা ঝামেলার ভিতরে পড়ে যান, একটা মারপ্যাচের ভিতরে ঢুকে যান। আপনাদেরকে বলে যে ভিসা এরকম কাজ এরকম কাজ, তাদের কথায় বিশ্বাস কইরা আপনারা করেন কি, ওই আপনি টাকা জমা দিয়ে দেন, মানে যেটা হোক কিছু সিকিউরিটি পারপাসে আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার, কারো থেকে এক লাখ, কারো থেকে বিশ হাজার টাকা নিয়ে নেয়। বিশ হাজার তো নেয় না, পঞ্চাশ হাজার টাকার উপরে বেশিরভাগ নেয়। তো এই কাজটা কিন্তু করবেন না ভাই, এই কাজটা কখনোই করবেন না, টাকা কখনোই জমা দেবেন না। কেন বললাম, ভিসা অনলাইন করতে এক টাকাও খরচ হয় না, ঠিক আছে। তারপরও কি বললাম যে টাইপিং থেকে করায় সেক্ষেত্রে কিছু টাকা এটা খরচ হয়, কাতারে রিয়াল এসে পঞ্চাশ ষাট রিয়াল বা সর্বোচ্চ ধরেন গাড়ি ভাড়া সহকারে একশো রিয়ালের মতো খরচ যায়। তো এই জিনিসটার জন্য আপনার কাছ থেকে সে টাকা দাবি করতে পারে না। অনলাইন হইলে কিন্তু আপনি কিন্তু কি কাজ, আপনার প্রফেশন কি, ক্যাটাগরি কি, আপনি কিন্তু জানতে পারতেছেন না। এটা গেল। সেটা জানতে হলে কিন্তু আপনার মেডিকেল করতে হবে, মেডিকেলে করলে তখন সেখান থেকে আপনি সব কিছু জানতে পারবেন। হ্যাঁ, এখন আসে মেডিকেল ধাপের। তো সে চক্রগুলি আপনার কাছ থেকে একবার তো নিয়েই নিল, বই জমা নেওয়ার সময় কিছু টাকা, অনলাইন ভিসা কিছু টাকা দেন। এখন মেডিকেলের সময় আপনাকে বলবে যে আরও কিছু টাকা দেওয়ার জন্য, ধাপে ধাপে টাকাগুলো আপনার কাছ থেকে নিয়ে কিছু টাকা অথবা বাকি থাকে। এগুলি কখনোই করবেন আপনি যখন মেডিকেল করতে যাবেন তখনই আপনি জানতে পারবেন আপনি কী কাজ, কত টাকা স্যালারি, প্রফেশন সব কিছু জানতে পারবেন। তো তখন আপনি করবেন কি, ভিসা আপনি যখন মেডিকেল করবেন সেখান থেকে আপনাকে কাজের সাথে, কথার সাথে, স্যালারির সাথে সব যখন মিল পাবেন, স্যালারি বেশি হইলেও আসবেন না ভাই। আপনি আবার চিন্তা করবেন যে আমার স্যালারি এত টাকা, তো তখন তখন আপনি যখন দেখবেন প্রফেশন বা ক্যাটাগরি, তখন কিন্তু দেখবেন ক্যাটাগরি আপনার হাই ক্যাটাগরি, হাই ক্যাটাগরি ভাই আপনার স্যালারি কিন্তু বেশি থাকে, হাই ক্যাটাগরি স্যালারি বেশি থাকে। তো এইগুলো এটাও দেখবেন আপনি, আপনাকে স্যালারি বলছে বা সাপোজ বারোশো রিয়াল, আপনি স্যালারি দেখাচ্ছেন ষোলোশো রিয়াল, আপনি কি একটু বিবেক নাই ভাই? অবশ্যই আপনি জাস্টিফাই করবেন। আপনি দেখবেন আপনার স্যালারি বেশি কেন, আমাকে বলছে এত টাকা, তখনই তো প্রফেশন। অথবা আপনার ক্লিনিং কোম্পানি হইতে পারে, কনস্ট্রাকশন কোম্পানি হইতে পারে। কনস্ট্রাকশন কোম্পানি হইলে যে আপনি কনস্ট্রাকশন জব করতে পারবেন সেটা তো না, আপনার তো সেই পদে তো সেই কোম্পানিতে ম্যানেজার লাগে, অ্যাকাউন্টিং লাগে, ড্রাইভার লাগে, মানে বিভিন্ন কিছু লাগে।
তো প্রফেশনটাও কিন্তু মিল থাকা জরুরি। হ্যাঁ, তারপরে কি আপনারা বলছেন যে ভাই আমি একসাথে কাজ করতে পারবো, প্রফেশনটা যাক উল্টাপাল্টা হয়েছে যা হয়েছে হয়েছে। হ্যাঁ, কাজ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি ওই ছয় মাসের এনওসি নিয়ে জব করতে হয় গভর্নমেন্ট থেকে। কিন্তু আপনি যখন বাইরে অন্য জায়গায় কোম্পানি চাকরি করতে যাবেন তখন কিন্তু আপনার এই প্রফেশনটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? অনেক ঝামেলা। আর প্রফেশন চেঞ্জ ছাড়া কিন্তু আপনাকে কাজে দেবে না। কাতার গভর্নমেন্ট কিন্তু সরাসরি বলেই দিচ্ছে আমার কাতারের ভিতরে বর্তমানে ড্রাইভারের প্রয়োজন নাই। হ্যাঁ, যদি হাউস ড্রাইভার হয়ে থাকে সেটা বিষয় ভিন্ন, হ্যাঁ সেটা বিষয় ভিন্ন, সেখানে আপনার সব কিছুই লোক প্রয়োজন হয়, খাদ্যামার প্রয়োজন হয়, হাউস ড্রাইভার প্রয়োজন হয়, আরও বিভিন্ন কিছু। কিন্তু আপনি এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে লেবার ক্যাটাগরি যে ভিসাগুলি আছে, এটাকে বলতে ড্রাইভার বোঝায়, হ্যাঁ আপনি মনে করেন যে এই হেল্পার বোঝায়, কনস্ট্রাকশন ক্ষেত্রে যে কাজগুলি আছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই যে আগে যে লেখা থাকতো, উল্লেখ থাকতো, এই ধরনের কোনো ধরনের বিষয় বর্তমানে গভর্নমেন্ট দিচ্ছে না, পারমিট দিচ্ছে না। কিন্তু আপনারা কিন্তু ওই হাই প্রফেশন বিষয় থেকে, যেখানে কাতারের ভিতরে এখনও প্রয়োজন, ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, অ্যাকাউন্টিং দরকার, ম্যানেজার দরকার, আরও বিভিন্ন পদে, কিন্তু আপনারা কিন্তু ওই পদে আসতেছেন। আপনার কি ওই পদে দক্ষতা আছে? আর নাই। তো সবাইকে বলবো যে আপনারা ওই জাস্টিফাই করে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। তো সেই ক্ষেত্রে আপনার মেডিকেল করতে কত টাকা লাগে এটা বলেছে। তো মেডিকেল করতে লাগে হচ্ছে আপনার সর্বোচ্চ বাংলা টাকায় আঠারো হাজার থেকে উনিশ হাজার টাকার মতো লাগে বাংলা টাকা। আমি রিয়ালটা কনভার্ট করলাম, বা সর্বোচ্চ পাঁচশো রিয়াল, এটা আপনি কনভার্ট করলেই, বাংলা কনভার্ট করলেই আপনি বুঝতে পারবেন, সেটা কিন্তু কোম্পানি দিয়ে দেয়। তো ভিডিওটা কিন্তু ভাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমার কাছে প্রচুর পরিমাণ কমেন্ট আছে, আপনাদের কি দরকার, কি জানার দরকার, সব কিছু বিস্তার আপনার কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রতিটা কমেন্টে আমি রিপ্লাই দিই, এই পর্যন্ত কোনো মিস যায় নাই, কিন্তু হয়তো বা একটু লেট হতে পারে, কাজে ব্যস্ত থাকি ভাই, এই কারণে লেট হতে পারে। তো আপনারা কোনো মাইন্ড করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভাইয়া আমি নিজেও একটি কাজ করি, তো সে কাজের ফাঁকে আমি আপনাদের জন্য ইন যতটুকু পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে আপনি এটা খরচটা যায়, আর টিকিট যেটা যায় এটা তো আপনি জানেন কত টাকা লাগে টিকিট কাতার আসার জন্য, ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা এরকম টিকিট খরচ যায়। আর হচ্ছে আর মেন পাওয়ার করতে কত টাকা যায়, মেন পাওয়ার করতে আপনি বাংলাদেশে পাঁচ ছ হাজার টাকা লাগে। আর ভিসা অ্যাটেস্টেড কাতার থেকে করে দেয়, ভিসা অ্যাটেস্টেড যদি না করতে সেক্ষেত্রে তারা কীভাবে করে আমি জানি না, বাট আমি শুনছি যে কেউ করে পনেরো হাজার চোদ্দো হাজার কোন টাকা করে আর কি, এরকম আর কি করে। তো এই সম্পর্কে আমার ধারণা নাই। তো অনেকে আপনারা আমাকে বলছেন যে আমি আসলে ভিসা দেওয়ার কথা বলছেন, আমি এসব নিয়ে কাজ করি না ভাইয়া এবং আপুরা, ভিসা সংক্রান্ত কোনো কাজের জন্য আমাকে বলবেন না। আপনার যত ইনফরমেশন দরকার আমাকে কমেন্টে বলবেন, আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমি আপনাদের পাশে আছি, সবসময় থাকবো। আর যেটা বলবো সত্য কথা বলবো, কোনো আমি মিথ্যা কোনো আশ্রয় নেব না আপনাদের সাথে। আর আপনারা কমেন্টে বলবেন আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ, কী জানা দরকার, সেটা নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আর ভিডিওতে সবসময় মনে করেন যে আপনি এই তো সেটা নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন। তো সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকে বলছেন যে ভাই আমার কাছ থেকে এত টাকা দিচ্ছে, কারোর থেকে সাড়ে তিন, কারো তো চার চার লক্ষ টাকা, এরকম সাড়ে সাড়ে চার লক্ষ টাকা। আসলে এত টাকা ভাইয়া লাগে না। আপনি দিচ্ছেন, আপনি আসতেছেন, আর আপনি এই টাকা কেমনে শোধ করবেন সেটা কিন্তু আপনার বিষয়, আপনার দায়িত্ব। কাতারে কিন্তু কাজের সংকট, এটা কিন্তু আপনি ভাবতে হবে, ঠিক আছে? কাজ কিন্তু ওরকম নাই। তো সব কিছু বিবেচনা করে আপনারা আসবেন। আমি অনেক কথা বলে ফেলাইলাম আপনাদের মাঝে। আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কি ফলো করে পাশে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।